তুমি কি আর্টস নিয়ে পড়ছো? যদি তোমার উত্তর হ্যাঁ হয় তাহলে এই ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, আর যদি উত্তর না হয় তাহলেও তোমার জন্য একইভাবে ইম্পর্টেন্ট, কারণ তোমরা উচ্চ মাধ্যমিকের পর আর্টস থেকে জেনারেল লাইন নিয়ে পড়া ছাড়া আর কোনো অপশন পাও না। কিন্তু তোমরা অনেকেই চাও জেনারেল লাইন থেকে হাটকে কোনো ডিফারেন্স লাইন নিয়ে পড়তে। তাই আজকে তোমাদের জানাবো সেই রকম ৫টি ডিফারেন্স লাইন যেগুলো তোমরা অনেকেই শুনেছো, কিন্তু এগুলো নিয়ে পড়ে যে ভবিষ্যতে কিছু করা যায় তা তোমরা স্বপ্নেও ভাবোনি। এবার চলো দেখে নিই ওই ৫টি লাইনগুলো কি কি। আমরা প্রথমেই যে সাবজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম। এখানে তোমরা নিউজ কিভাবে লিখবে, কিভাবে রিপোর্টিং করবে, কিভাবে ক্যামেরা ধরবে, সব কিছু নিয়েই পড়াশুনো করবে। আর এটা নিয়ে পড়ে তোমরা অনেক বড় বড় মিডিয়া house, news channel, news পেপারে চাকরির সুযোগ পাবে। দ্বিতীয় সাবজেক্টটা হলো স্টুডিও আর্ট। তোমাদের মধ্যে যাদের ছোট থেকেই ক্রিয়েটিভ কিছু কাজ করা, ছবি আঁকা, হাতের কাজ এইসবে ইন্টারেস্ট আছে, তাদের জন্যই পারফেক্ট সাবজেক্ট হলো স্টুডিও আর্ট। আমরা সবাই ভাবি এই ছবি আঁকা, হাতের কাজ দিয়ে কোনো ভবিষ্যৎ গড়া যায় না, তবে এখনকার দিনে দাঁড়িয়ে এই সব নিয়ে পড়াশুনো করে আমরা theme creator, interior designer, graphics designer এই সমস্ত কাজ করে জীবনে অনেক বড় হতে পারবে। তোমাদের যদি এরকমই নতুন সাবজেক্ট নিয়ে জানতে ভালো লাগছে তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো, কারণ এরপরে আরও ইন্টারেস্টিং ও ইম্পর্টেন্ট সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের ৩ নম্বরের সাবজেক্টটা হলো রিজিয়নাল স্টাডি। রিজিয়নাল স্টাডি বলতে আমাদের গোটা পৃথিবীর মধ্যে যে সমস্ত ধর্মগুলো আছে তাদের আচার আচরণ, শিক্ষা সংস্কৃতি, অর্থনৈতিক, সামাজিক এই সমস্ত বিষয়গুলো নিয়ে জ্ঞান অর্জন করা। এই রিজিয়নাল স্টাডি নিয়ে পড়লে তোমরা যে কোনো রিজিয়ন নিয়ে রিসার্চ করতে পারবে। এছাড়াও তোমরা এই সাবজেক্ট নিয়ে ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে যুক্ত হতেও পারবে। তোমাদের আজকের এই নতুনত্ব সাবজেক্টগুলো নিয়ে জানতে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। এবারে আসি আমাদের ৪ নম্বর সাবজেক্ট, যা হলো থিয়েটার অর ড্রামা। এই সাবজেক্টটাকে আমরা বিপিএ অর্থাৎ ব্যাচেলার অফ পারফর্মিং আর্টস বলেও চিনি। তোমাদের মধ্যে অনেকেরই নাচ, গান, নাটক এগুলো ভালোই লাগে। তোমরা যদি এগুলো নিয়ে ফিউচার করতে চাও তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সাবজেক্ট নিয়ে ব্যাচেলার ডিগ্রি পাশ করে নিজে বড় কিছু করার। এক্ষেত্রে তোমরা যে সমস্ত জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে তা হলো actor, script writer, choreographer, theatre director ইত্যাদি। এমনই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
আমাদের সব শেষের সাবজেক্টটা তোমাদের অনেকেরই পছন্দের, আবার কারোর এটা পড়ার খুবই ইচ্ছা থাকে, যা হলো সাইকোলজি। এই ব্যাচেলার অফ সাইকোলজি 12-এর পর 3 বছরের কোর্সটি করলে তোমরা clinical psychology, career counsellor, relationship counsellor হতে পারবে। তোমাদের জন্য এটা একটা বেস্ট ফিউচার অপশন হলো 12-এর পরে সাইকোলজি নিয়ে পড়া। এই কোর্সটি করে সায়েন্স নিয়ে না পড়েও তোমরা ডাক্তারদের মতো নিজস্ব ক্লিনিক খুলে মেন্টালি মানুষকে সুস্থ করে তুলতে পারবে। তোমরা এই সাবজেক্টগুলো নিয়ে আরও জানতে চাইলে কমেন্ট করে জানিও।